সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা সিলেবাস দেখব আমরা। ইসলাম শিক্ষা এখানে গিয়ে আছে প্রথম অধ্যায় আছে সম্পূর্ণ এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় আছে সাওম কি জাকাত চল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা। আর তৃতীয় অধ্যায় আছে সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর ছেষট্টি থেকে চুয়াত্তর, আর একটা তিরাশি থেকে তিরাশি বা তিরানব্বই হবে মেবি এখানে। আর চতুর্থ অধ্যায় কি সম্পূর্ণ আছে চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা। আর পঞ্চম অধ্যায় কি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত কি উমরা আর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা একশো তেরো থেকে একশো সাতাত্তর আর একশো বিশ থেকে একশো পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত। আর ষষ্ঠ অধ্যায় কি সম্পূর্ণ আছে একশো সাতাশ থেকে একশো একত্রিশ। এটাও সেম, শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হচ্ছে সত্তর, আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে একশো নম্বরের হবে লিখিত। নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটা, তারপর এক কথায় প্রকাশ দশটায় দশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা, কি পাঁচটার থেকে পাঁচটার উত্তর দিতে হবে, একটায় পাঁচ করে পাঁচ পাঁচা পঁচিশ। আর রচনামূলক আটটা থেকে পাঁচটা দিতে হবে, একটা কত দশ করে পাঁচ দশকে পঞ্চাশ। এই হচ্ছে টোটাল একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। এখন আমরা একটা নমুনা প্রশ্ন উত্তর দেখব। আর শিক্ষণকালীন মূল্যায়ন অ্যাসাইনমেন্ট থাকবে বা একক কাজ, এই যে পৃষ্ঠে তেরো নম্বর, এই যে একটা এর জন্য দশ নম্বর, আর শ্রেণীর কাজ বা দলগত কাজের জন্য দশ, আর ব্যবহারিক, ঠিক আছে, কোরআন তেলাওয়াত বাইবেলের জন্য কত দশ নম্বর, টোটাল হচ্ছে তিরিশ। তারপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে ইসলাম শিক্ষার, এখানে ক বিভাগে পনেরোটা এমসিকিউ আছে, তোমরা এমসিকিউ গুলো কি পড়বা, এই এমসিকিউ গুলোর উত্তর শেষে দেওয়া আছে। তারপর এক কথায় প্রকাশ আছে দশটা, দশটার জন্য দশ নম্বর, এই এক কথায় প্রকাশ এখানে উত্তর দেওয়া আছে সাইটে, ঠিক আছে, তোমরা এগুলো মুখস্থ করবা। সংক্ষিপ্ত প্রশ্ন আছে পাঁচটার জন্য পাঁচ পাঁচা পঁচিশ, এগুলোর জন্য নম্বর বন্টন, এই দুইটা প্রশ্ন, একটা দুই একটা তিন, ঠিক আছে, এই নাম্বার অনুযায়ী তোমাদের লেখা লিখতে হবে। আর বিভাগ ঘতে আছে রচনামূলক প্রশ্ন পাঁচটায় পাঁচ দশকে পঞ্চাশ, একটায় দশ নম্বর করে, এর জন্য অনেক একটু বেশি করে লিখতে হবে, যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলিকে তোমরা চাইলে মুখস্থ করতে পারো। আটটা থেকে পাঁচটা।